কাকু, কি ব্যাপার, এত ওই পাতা নিয়ে কি করছে, কি হবে এই দিয়ে?
এই প্রচুর দামি জিনিস, গ্রামীণ মুক্ত,
দেখুন বন্ধুরা, কৃষি বার্তার যে কাকু রয়েছেন উনি সজনে পাতা, সজনে পাতা কি হয়?
এগুলো ভীষণ উপকারী জিনিস।
হুম,
মানে কাঁচা খেতে পারলে ভালো, কিন্তু কাঁচা তো সবসময় পাওয়া যায় না। এখানে শুকিয়ে রাখবো আমি, শুকিয়ে পাউডার করে
আচ্ছা, হুম,
সারা বছর খাওয়া যাবে, সারা বছর আর কি খাওয়া যাবে।
সারা বছর খাওয়া যায়? মানে শুকিয়ে কিভাবে পাউডার করেন, ব্লেন্ডিং করে নেন নাকি?
হ্যাঁ, পাউডার করে রেখে দেবো, সারা বছর খাওয়া যাবে।
আচ্ছা,
প্রচুর দামি জিনিস, ভীষণ।
কি উপকারটা কি হয় সেটা বল।
এর উপকারের কথা বলে শেষ করা যাবে না।
হুম
একটা মানে এই মুহূর্তে আমার নাম মনে পড়ছে না, বিদেশে এই করোনার সময় যখন খাদ্য নিয়ে বিভিন্ন পুষ্টিগত খাদ্যের কথা বলছিল পুষ্টিবিদরা, তখন বিদেশে যে স্কুলে বাচ্চাদের, তাদের একমাত্র বাঁচিয়ে রাখা হয়েছিল এই সজনের পাতার গুঁড়ো খাইয়ে।
হুম, আচ্ছা,
মানে এত উপকার, এ শেষ করা যাবে না, বলে শেষ করা যাবে না।
বলে শেষ করা যাবে না, যত রকম মিনারেলস আছে। আর
সজনের সজনের যা গুণ, তার অন্তত এক লক্ষ গুণ বেশি এর গুণ রয়েছে সজনের থেকে।
হুম, সজনের থেকেও পাতার গুণ বেশি। আমি এক জায়গায় পেয়েছিলাম যে সজনেকে বলছে সুপার ফুড, মানে এর মধ্যে সব রকমের ভিটামিন, সব রকমের মিনারেলস সবই রয়েছে এবং সব ভরপুর রয়েছে প্রচুর পরিমাণে,
হ্যাঁ, সব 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 কিছু রয়েছে, সব কিছু রয়েছে পাউডার। হ্যাঁ, এগুলো বাজারে পাওয়া যায়, অনলাইনে পাওয়া যায়, কিন্তু সেটা অনেক সময় নিজে নেওয়া আর অনলাইন থেকে নেওয়া দুটো পার্থক্য রয়েছে।
নিজেরাই করে রাখতে পারে।
বলে কৃষকের বলে নিয়ে যাচ্ছি, গ্রামের লোক পছন্দ হয় না।
না না, ঠিক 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 আছে।